আসসালামু আলাইকুম ফেসবুকের সকল ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। আমাদের সাথে আজকে খুবই খুবই ইন্টারেস্টিং একজন ব্যক্তি আছে। আপনারা এখনই তার নাম বলতেছি না, আপনারা কিছুক্ষণের মধ্যে তাকে দেখতে পাবেন। তো আমরা আগেই বলে নেই, এই ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে কাউকে ছোট করে আমরা ভিডিও বানাই না। আর যদি এই ভিডিওটার সাথে আপনাদের ক্ষমা দৃষ্টি দেবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে হুইল চেয়ারে বসা একজন ব্যক্তি, যার নাম হচ্ছে মোহাম্মদ সুলতান হোসেন। বাড়ি হচ্ছে ভোলা দৌলতখান উপজেলা। বাড়ির নাম বলবো না, কারণ হয়তো বাড়ির নাম বললে অনেকের সমস্যা হতে পারে। তো যে বিষয়টি নিয়ে আমরা আজকে ভিডিও বানাবো, উনি কিন্তু একজন অসহায় ব্যক্তি। আপনারা হয়তো বলবেন উনি অসহায় হলে এরকম সুন্দর একটা হুইল চেয়ারে কিভাবে বসলো। এই হুইল চেয়ারটা গতকালকে ওনার একজন নিকটাত্মীয় ওনাকে এটা গিফট করছে। উনি চলাফেরা করতে পারে না, উঠে দাঁড়াতে পারে না। হ্যাঁ, তো আমাকে আমার সাথে দেখা হওয়ার পরে বললো যে ভাই আমার তো এই পরিস্থিতি। তাই ভাবলাম যে আপনাদের মাঝখানে অনেক লোক আছেন যারা নরম হৃদয়ের ব্যক্তি, অনেকেই হয়তো চেষ্টা চিন্তা করতেছেন যে আমি কিছু টাকা কিছু টাকা পয়সা বা কিছু দান করব, আমি সেই ব্যক্তি খুঁজে পাচ্ছি না, যোগ্য ব্যক্তি খুঁজে পাচ্ছি না। আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা এই বিষয়টা ভালো করে জেনে নেন। এই জগতে ওনার আপন বলতে ওনার মা ছিল, ওনার মা আজকে বিগত কয়েক বছর ধরে নাই। তো সন্তান যেমনই হোক তার মায়ের কাছে সেটা অমূল্য রতন। তো ওনার মা থাকতে ওনার সম্পূর্ণ দেখাশোনা ওনার আম্মাই করতো। এখন ওনার এই অচল অবস্থায় ওনার সঙ্গী হিসেবে কেউ নাই। একটু ধরে ওয়াশরুমে নিয়ে যাওয়া বা একটু গা গোসল ধুয়ে দেওয়া বা খাওয়া দাওয়ার জন্য ওনার খুবই কষ্ট, ওনার হাত পা ভালোভাবে লড়াইতে পারে না। এই যে পা দুটো অচল, এই আপনারা দেখবেন এই যে এই যে এই যে পাও, এই পায়ে কোনো শক্তি নাই, এই পা লড়াইতে পারে না, এই পা অচল। আর এই দেখেন আপনারা, হয়তো এটা কেউ খারাপ ভাবে নেবেন না, এই হলো ওনার পায়ের অবস্থা। দুইটা পাই ওনার অচল হয়ে গেছে, দুইটা পাই অচল। আর চোখের চশমাটা আমি আমার দাদা সম্পর্ক হয় এই জন্য আমি একটু দুষ্টামি করে চশমাটা পরাইছি। আর প্রচন্ড রোদ, গায়ের অবস্থা দেখছেন, আরগুলো সব বাইরে হয়ে গেছে। আসলে এই জগতে অনেক মানুষ আছে যাদের অনেক অর্থ সম্পদ আছে, অনেকে খাইতে পারে না, আর অনেকে টাকার জন্য খাইতে পারে না। কেউ খাবার আছে টাকা দিয়ে কিনা খাইতে পারতেছে না। কারণ হচ্ছে যারা ডায়াবেটিসের রোগী তাদের মাপা খাবার পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে খাবার খাইতে হয়। আর এই ব্যক্তি পেটে প্রচন্ড ক্ষুধা, দুই এক কেজি খাবার ওনার জন্য কোনো ব্যাপার না, কিন্তু ওনার খাবার নাই। তো আমি আপনারা হয়তো অনেকে বলবেন যে আপনি কি করছেন, ভাই আমি গরিব মানুষ, আমি বেকার ছেলে, আমার কাছে টাকা পয়সা নাই, আমি যদি ব্যক্তিগতভাবে সাহায্য সহযোগিতা করবো সেটাও আমার কাছে সাধ্য নাই। তবে আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করি মানুষকে যতটুকু সম্ভব দেওয়ার জন্য। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি কেউ ওনাকে কিছু দিতে চান, ব্যক্তিগতভাবে কেউ যদি সহায়তা করতে চান, ওনার বাড়িতে একজন ভালো মানুষ আছে, ওনার একটা বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ চান ব্যক্তিগতভাবে ওনাকে কোনো রকম সাহায্য সহযোগিতা করার জন্য, তাহলে আপনারা যে যা পারেন, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার, যার যা খুশি আপনার সাধ্য অনুযায়ী এই লোকটার জন্য আপনারা সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা আপনি কেন করবেন? আপনি মনে করেন পঞ্চাশ ষাট বছর হায়াত দিয়ে দুনিয়া আসছেন, আপনি পঞ্চাশ ষাট বছর যে বাঁচবেন তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনার অনেক সম্পদ পড়ে রয়েছে, এই সম্পদ আপনার ছেলে সন্তান খাবে, কোনো কাজে আসবে না। তার চেয়ে বরং আপনি জীবিত থাকলে আপনার সম্পদটা একটা ভালো কাজে লাগান, এরকম অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ান। উনি যে কদিন বাইচা থাকবো অন্তত এই কদিন আপনার আমলনামায় সব উঠতেই থাকবে। আর পরকালে আল্লাহ তো এর ফিডব্যাক আপনাকে দিবেই, এটা আমি বলে বুঝে দেবো না, ইমান আলম যারা আছে তারা বলতে পারবে। তো দর্শক, আমরা এই ভাইটির সাথে এখন একটু কথা বলবো, আপনারা একটু শুনেন। দাদা, আপনি তো একা একা খাওয়া দাওয়া করতে পারেন না, পারেন?
না, একা একা খাইতাম পারি না।
টয়লেটে যাইতে পারেন?
না, টয়লেটে যাইতাম পারি না।
উঠে দাঁড়াইতে পারেন?
না, ওইটা যাইতাম পারি না।
আচ্ছা।